ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের বাংলা ছোটগল্প দুই এই বিষয়টির সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। এছাড়া খ বিভাগের জন্য তারা সর্বমোট উনিশটি প্রশ্ন গুরুত্ব সূচক হিসেবে রেখেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই উনিশটি প্রশ্ন অনুশীলন করে করলে কিন্তু খ বিভাগ থেকে ভালো একটি ফলাফল করতে পারবেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন সাজেশনটি। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট উনিশটি। এই উনিশটি প্রশ্নের মধ্যেও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আর তাছাড়া এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এই প্রশ্নগুলো, এগুলো থেকে আপনি বই থেকে খুঁজে যদি অনুশীলন করেন ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন।